এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর দরবারে আরজ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত দিবসে হাসরের মাঠে ভয়াবহ পরিস্থিতির শিকার যখন হব তখন আমরা আপনাকে কোথায় পাবো, আপনাকে কোথায় পাবো, আপনার ঠিকানা দেন না একটু, কোন জায়গায় গেলে আপনাকে পাবো? তখন আল্লাহ নবী বললেন, হাসরের মাঠে আমাকে তোমরা হৌজে কৌসরের গোড়ায় পাবে। কোথায় পাবে? হৌজে কৌসরের পারে। আর কোথায়? মিজানে, মিজানের গোড়ায়, যেখানে নেকি বদির কি হবে, ওজন হবে, সেখানে পাবে। আর কোথায় পাবে? নবী বলছেন আমাকে আরো পাবে পুলসিরাতের গোড়ায়। কেন? নবী তো একজন, এত জায়গায় কেন নবী থাকবেন? নবী বলেন হৌজে কৌসরে থাকবো তৃষ্ণার্ত উম্মতকে পানি পান করানোর জন্য। মিজানের গোড়ায় থাকবো আমার কোনো উম্মত গুনার কারণে, গুনার পাল্লা ভারী হওয়ার কারণে কোনো জাহান্নামের নির্দেশ হয়ে যাচ্ছে কিনা, তার নেকি পাল্লা ভারী করার জন্য সেখানে আমি হাজির থাকবো। পুলসেরাত পাড়ি দেওয়ার সময় যে পুলসেরাত আদাক্কু মিনাস সার, চুলের চেয়েও চিকন, করে চেয়েও ধার, পুলসেরাতের রাস্তাটা হবে অমাবস্যার চেয়েও রাত বেশি, অমাবস্যার রাতের চেয়েও বেশি অন্ধকার, মনে হয় দুই চার দশ ফুট একশো ফুট পাল্লার, পদ্মা সেতু সমান পাল্লার না যমুনা সেতু সমান। তিরিশ হাজার বছরের রাস্তা। কত? কোথায় এটা? আলামাতনে জাহান্নাম, জাহান্নামের পিঠের উপর, জাহান্নামের পিঠের উপর এটাকে ফিট করা হয়েছে। উঠতে দশ হাজার বছর সমানে দশ হাজার বছর, নামতে দশ হাজার বছর সময় লাগবে। তিরিশ হাজার বছরের রাস্তা, মনে হয় কেউ কেউ না গিয়ে রক্ষা পাবে। হুম, কারো কি বাঁচাও আছে? আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, আছে না? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে কেউ নাই, প্রত্যেককেই সে পুলসেরাত পাড়ি দিয়ে যেতে হবে। এই পুলসেরাত পাড়ি দিতে গিয়েই কেটে কেটে পড়বে দুই দিক থেকে, জাহান্নাম থেকে বড়শি উঠে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ নবী বলেন আমি সে হাসরের মাঠে আমার পিপাসিত উম্মতকে হৌজে কৌসারের শরবত পানি পান করানোর জন্য হৌজে কৌসারের পারে থাকবো। সেই যখন নেকি বদির ওজন হবে সেখানেও থাকবো রক্ষার জন্য, উদ্ধারের জন্য। আর পুলসেরাত পাড়ি দেওয়ার সময় সেখানেও হাজির থাকবো, যাতে আমার কোনো উম্মত পুলসেরাত পাড়ি দিতে সমস্যায় না পড়ে। আমি রব্বে সাল্লিম রব্বে সাল্লিম দোয়া করে করে তাদেরকে পার করানোর ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। এগুলা সব নবীর দয়া কিনা? তো নবী বলছেন সব দয়া আমি করছি। আল্লাহ নবীকে বলার জন্য বলতেছেন, নবী নিজে থেকে বলছেন, আল্লাহ বলতেছেন যে নবী আপনি বলুন লা আসআলুকুম আলাইহি আজরা, আমি এইগুলার বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না, কোনো দাবি আমার নাই, এটার জন্য আমাকে এই করতে হবে ওই করতে হবে এগুলা কিছু নাই, কিন্তু একটা দাবি আমি করি, একটা দাবি আমি করি, সেটা অবশ্যই তোমাদেরকে আদায় করতে হবে। এটা কি? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ নবী বলেন একটা জিনিস আমি চাই, সেটা হলো আমার যারা কারাবাদদার, রিশতাদার, আমার ঘনিষ্ঠ আত্মীয়, তাদেরকে অবশ্যই তোমাদেরকে মাওয়াদ্দাত এবং মহব্বত করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। এটা কোরআনে আল্লাহ বলছেন যে, কে বলছেন? আল্লাহ।